বক্তৃতা সবাই দেয়া দেয়, তার আর কিচ্ছু বলার থাকে না, থাকে থাকে না। আজান আসছে, একটু পরে নামাজ। আজকের সভার সভাপতি সহযোদ্ধা আতিয়ার ভাই, ঠিক আমার বাম পাশে আছে লিয়াকত ভাই। লিয়াকত সর্দার সাবেক সভাপতি, আবার ঠিক পাশে আছে আরেকজন প্রতিযোগী সেলিম ভুইয়া। আবার ইসব কম না কিন্তু, বেদারও কম না, বেদারও বেশ শক্তিশালী। আজকের এই সভায় আমার শ্রদ্ধা বড় ভাই, আপনারা এই সময় আর হাতের তালি দেন না ভাই, প্লিজ। শ্রদ্ধা বড় ভাই, জেলা বিএনপির সভাপতি তালিম ভাই, মুজাফর ভাই, আলম ভাই, আজকে যে সহযোগিতা আমাদেরকে করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে আমি আমার এই দুই ভাই এবং এই চারজনের নাম আমি একটু আগে ঘোষণা করছি, আমি তাদেরকে অভিনন্দন জানাই শ্রমিক দলের পক্ষ থেকে। আজকে সত্যিকার অর্থেই আনন্দিত। অনেক আশঙ্কা ছিল এই বাগেরহাট নিয়ে, এই বাগেরহাটে শ্রমিক সমাবেশ করা যাবে না, চারটা গ্রুপ। আমি দেখেছি এটা আমাদের নেতৃত্বের অভাব, আমরা এদেরকে চালাতে পারিনি বিগত দিনগুলোতে, যার কারণে এই চারটা গ্রুপ হয়েছিল। আজকে আমরা কি চারটা গ্রুপ দেখছি না একটা গ্রুপ? তারা মালা দেয় নাই, এক অপরকে মালা দিয়েছে। আপনারা দেখেন নাই মালা দিয়েছে আতিয়ারের গলায় লিয়াকত, লিয়াকতের গলায় আতিয়ার, সেলিম ভুইয়া পরে আসছে, আবার ওইটার ছবি তুলছে দিদার, দিদার না বেদা। এরপরে যদি আর কোন কোন দল হয় তাহলে দায়ী কারা? লিয়াকত আর হইল আতিয়ার। আপনি সাবেক সভাপতি, সাবেক হলে তার নেতৃত্ব যায় না। আমি অবিভক্ত সিটি কর্পোরেশনের সভাপতি ছিলাম, আমি নিজে সভাপতিত্ব ছেড়ে আসছি, কিন্তু এখনো গেলে আমার নেতৃত্ব সেখানে চলে। আমি মনে করি এই লিয়াকত দিদারের নেতৃত্বে, আতিয়ারের নেতৃত্বে তারা সেলিম ভুইয়া সহ সবাইকে কিভাবে একত্রিত করে সুন্দর একটা শ্রমিক দল গঠন করা যায় তার দায়িত্ব আপনি নেবেন। আর যদি ব্যর্থ হন, আর যদি এখানে আপনারা ব্যর্থ হন, তাহলে আপনাদের ওই যে মালাটা একটু আগে দিয়েছেন, সেই মালার কোনো মূল্য থাকবে না, থাকবে? কত সুন্দর একটা সংগঠন। আগে আজানের জন্য একটু দেরি করি।